ঢাকার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ জামিয়াতু ইব্রাহীমে অনুষ্ঠিত হতে যাচ্ছে একত্রিশ সালা দস্তারবন্দি মহাসম্মেলন। প্রিয় দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে দেশ বিদেশের শীর্ষস্থানীয় আলেমদের আগমনে আয়োজিত হতে যাচ্ছে জামিয়াতু ইব্রাহীম কর্তৃক একত্রিশ সালা দস্তারবন্দি মহাসম্মেলন। উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দের শতবার্ষিকী সম্মেলনের ঐতিহ্যের অনুসরণে আগামী তেরো ও চোদ্দই নভেম্বর অনুষ্ঠিত হবে এই মহাসম্মেলন। এই আয়োজনে অত্র জামিয়া থেকে ফারেগ হওয়া হাজারো হাফেজ, আলেম ও মুফতি সাহেবদের মাথায় ইলম ও মর্যাদার প্রতীক পাগড়ি পরিয়ে সম্মাননা দেওয়া হবে। ইলম, আমল ও তাজকিয়ার এক অনন্য দৃষ্টান্ত জামিয়াতু ইব্রাহীম। প্রতিষ্ঠার পর থেকে ইলমে দ্বীন, আমল ও তাজকিয়ার ক্ষেত্রে অনন্য ভূমিকা রেখে আসছে প্রতিষ্ঠানটি। উক্ত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মুখলেস ও মুজাক্কি হাজারো আলেমের ওস্তাদ, বহু পীরের মুর্শিদ মুফতি আজম মুফতি মাহমুদুল হাসান গাঙ্গুহী রহিমাহুল্লাহ এর অন্যতম খলিফা মুফতি শফিকুল ইসলাম দামাত বারকাতুম এর নেতৃত্বে অল্প সময়ের মধ্যেই প্রতিষ্ঠানটি দেশের অন্যতম শীর্ষ ইসলামী বিদ্যাপীঠ হিসেবে পরিচিতি লাভ করেছে। ইতিমধ্যে এই জামিয়া থেকে হাজার হাজার হাফেজ, আলেম ও মুফতি উম্মাহর খেদমতে আত্মনিয়োগ করেছেন, যারা আজ দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ইলমে নববীর প্রচার প্রসারের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। ফুজালা ও আবনায়ে জামিয়াতে ইব্রাহিমের সভাপতি মুফতি আনিসুর রহমান কাসেমি বলেন, এই মহাসম্মেলন আবনা ফুজালার জন্যই নয়, বরং এই সম্মেলন সকলের। তিনি ধর্মপ্রাণ সকলকে এখানে আসার আহ্বান জানান। তিনি আরও জানান, আসন্ন দস্তারবন্দি মহাসম্মেলনকে কেন্দ্র করে দেশে বিদেশে ফারেগিন আলেমরা একত্রিত হচ্ছেন। এটি হবে মিলন মেলার এক ঐতিহাসিক মুহূর্ত, দেশ বিদেশের বরেণ্য আলেমদের উপস্থিতি। প্রিয় দর্শক, উক্ত সম্মেলনে অংশগ্রহণ করবেন ভারত, পাকিস্তান সহ দেশের খ্যাতনামা আলেমগণ। তাদের মধ্যে রয়েছেন উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দের মুহতামিম
মুফতি আবুল কাসেম নোমানী।
মাওলানা রহমতুল্লাহ কাশ্মীরি, মাওলানা হাসান মাহমুদ রাজস্থানী, মাওলানা ইলিয়াস গুমান পাকিস্তানি, মাওলানা আওরঙ্গজেব ফারুকী পাকিস্তানি। এছাড়াও দেশের শীর্ষস্থানীয় আলেমদের মধ্যে উপস্থিত থাকবেন হাটহাজারীর মোহতামিম সাহেব শায়েখে যাত্রাবাড়ি, মাওলানা মাহফুজুল হক সাহেব, পীর সাহেব চরমোনাই, বরুণার পীর সাহেব মাওলানা মামুনুল হক সাহেব সহ দেশবরেণ্য অনেক উলামা একরাম। তবে আবনা এবং ফুজালাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো অত্র জামিয়ার সাবেক এবং বর্তমান সকল ওস্তাদগণ উপস্থিত থাকবেন। আয়োজক সূত্রে জানা গেছে, সম্মেলনে উপস্থিত থাকবেন দেশের শীর্ষস্থানীয় আলেম ওলামা সহ বিভিন্ন ইসলামিক ও অনইসলামিক রাজনৈতিক দলের দায়িত্বশীল ব্যক্তিবর্গ।